জীবনযাত্রার ব্যয় সামলাতে জনসাধারণের জন্য নতুন ভর্তুকি প্যাকেজ ঘোষণা করেছে ইরান। খাদ্যপণ্যের ভর্তুকি হিসাবে প্রতি মাসে দশ মিলিয়ন রিয়ালের বিশাল প্রণোদনা দেওয়া হবে প্রতিটি সুবিধাভোগী ইরানি পরিবারকে। মঙ্গলবার দেশটির আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, দশ জানুয়ারি থেকে শুরু হওয়া প্রকল্পে আশি মিলিয়ন মানুষ সহায়তা পাবে। অর্থাৎ ইরানে প্রায় বিরানব্বই মিলিয়ন জনসংখ্যার সাতাশি শতাংশ মানুষ এই ভর্তুকি গ্রহণ করবে। ইরানের চেম্বার অফ ট্রেডসের সহযোগিতায় সারা দেশে দুইশো আটষট্টি হাজার খুচরা দোকান ও নির্ধারিত শোরুমে এই প্রকল্পের পণ্য বিক্রি হবে। প্রকল্পের আওতায় গ্রাহকরা দুধ, পনির, দই, মাংস, ডিম, চাল, তেল, পাস্তা, চিনি এবং শস্য কিনতে পারবে। তবে ডলারের হিসাবে বিশাল এই ভর্তুকির মূল্যমান মাত্র সাত ডলার, যা পুরো মাসে একটি পরিবারের ব্যয় নির্বাহের জন্য যথেষ্ট নয়। তেহরানের বাসিন্দা জাতি বলেন, জিনিসপত্রের দাম বাড়ার কারণে এটি তাদের পুরোপুরি স্বস্তি দিতে পারছে না।
قطعا دردی و دوا نمی‌کنه با این گرونی ها، ولی خب برای اونایی که واقعا مستحقن و نیاز به اون یک تومن هم هستن، به هر حال یه گوشه از کارشون می‌گیره، ولی خیلی دردی و دوا نمی‌کنه از دید من شهروند.
পণ্যের অতিরিক্ত দামের কারণে পরিকল্পনাটি আমাদের কষ্ট কমাতে পারবে না। তবুও হতদরিদ্র পরিবারের চাহিদার একটি অংশের জন্য এই অর্থ কিছুটা সাহায্য করবে।
স্থানীয় ব্যবসায়ী বাবক পানাহির মতে এই সহযোগিতা অস্থায়ী এবং এর প্রভাব সীমিত।
به نظر من اینا دیدن جلوی تورم نمی‌تونن بگیرن، گفتن آقا یک میلیون تومان به مردم بدیم تا بتونیم یک جوری آقا یک میلیون تومان به مردم بدیم تا بتونیم یک جوری جلوی این فشار رو بگیریم، جلوی این می‌گم همون مسکنه است.
আমার মতে সরকার বুঝতে পেরেছে যে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করতে পারবে না, সেজন্য নতুন করে সহযোগিতার প্যাকেজ বাড়ানো হলো। এটি একটি অস্থায়ী ব্যথানাশকের মতো। এটি নাগরিকদের সাময়িক চাপ কমালেও স্থায়ী সমাধান করবে না।
নিত্যপণ্যের দাম বৃদ্ধি ও স্থানীয় মুদ্রার মান কমার প্রতিবাদে ইরানে সম্প্রতি ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। সরকারের নতুন সহায়তা প্যাকেজ ঘোষণার দিনেও তেহরানের গ্রান্ড বাজারে বিক্ষোভ করেছেন ব্যবসায়ীরা। এদিন এক ডলারের বিপরীতে স্থানীয় মুদ্রার মান নেমে আসে এক মিলিয়ন চারশো উনানব্বই হাজার পাঁচশো রিয়ালে। কয়েকদিনের টানা বিক্ষোভে দেশটিতে ব্যাপক হতাহত এবং ধরপাকড় হয়েছে। জনগণের ক্ষোভ দমাতে খাদ্যপণ্যের নতুন ভর্তুকি সহায়তা কতটা কাজে আসে সেটা এখন সময়ের অপেক্ষা। Shahnur Shahin, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।